আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের এই রসায়ন বইয়ের আমরা ঠিক দুইশত চৌষট্টি নাম্বার পেজ, দুইশত পঁয়ষট্টি নাম্বার পেজ এবং দুইশো ছেষট্টি নাম্বার পেজ, এই তিনটা পেজ পড়ার চেষ্টা করব। অর্থাৎ ঠিক এই যে বইটা দেখতেছো তোমাদের, এই যে তোমাদের রসায়ন বই, এই এই পেজটা পড়ার চেষ্টা করব। যে এই পেজগুলো আসলে কেউ পড়তে চাও না, পড়তে খুব কঠিন কঠিন মনে হয়, কিন্তু আজকে আমি ক্লাসের মধ্যে জিনিসটা এমনভাবে সাজিয়ে দিব ইনশাআল্লাহ তোমাদের আর কোনো রকম প্যারাই হবে না ইনশাআল্লাহ। সো চলো আমরা শুরু করি আসলে। সো প্রথমে দেখবা এরকম একটা চিত্র দেয়া রয়েছে বইয়ের মধ্যে, একটা পেজে দুইশো পঁয়ষট্টি নাম্বার পেজে এরকম একটা চিত্র দেয়া রয়েছে। বেসিক্যালি এখানে পেট্রোলিয়াম নিয়ে আলোচনা করা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া পেট্রোলিয়াম জিনিসটা কি? খুব সহজে বলতে পারে যদি আমি তোমাকে চাই, ধরো এটা মাটি, মাটির নিচ থেকে খনন করে এক ধরনের তেল বা তরল পদার্থ উত্তোলিত করা হয়, যেটা হচ্ছে মোটামুটি বলতে পারো পাঁচ হাজার ফুট নিচ থেকে এক ধরনের অপরিশোধিত। অপরিশোধিত মানেটা কি ভাইয়া? জিনিসটা পরিষ্কার না, পরিশোধিত না, পরিষ্কার না, জিনিসটা মাটি ওই তেলটার সাথে মিশ্রিত অবস্থায় থাকে, ওই তরল পদার্থটার সাথে মাটি মিশ্রিত অবস্থায় থাকে। এই যে পাঁচ হাজার ফুট নিচ থেকে আমরা আসলে বিভিন্ন যন্ত্রপাতির সাহায্যে এক ধরনের তরল পদার্থ উত্তোলিত করে থাকি, যেটাকে আসলে কি বলা হয় বাংলা ভাষায় পেট্রোলিয়াম বলা হয়। এটা আবার পেট্রোল তেল মনে করো না, পেট্রোলিয়াম বলা হয়। এখন দেখো আমি তোমাদেরকে যদি বলতে চাই ভাইয়া, ধরো তুমি মাটির নিচ থেকে, ধরো পাঁচ হাজার ফুট নিচ থেকে, এই যে ধরো তুমি এটা একটা পেট্রোলিয়াম পেয়ে গিয়েছো, এক ধরনের তরল পদার্থ, এক ধরনের তরল পদার্থ তুমি পাঁচ হাজার নিচ ফুট থেকে তুমি কি পেয়ে মানে পেয়ে গেছো, ধরে নিলাম পেয়ে গেছো। এখন তুমি এই যে তেলটা যে তুমি পাইলা, এই তেলটা মনে করো এইটা, অর্থাৎ তুমি যে যে পাঁচ হাজার ফুট নিচ থেকে যে তরল পদার্থটা পেয়েছো এটা এখানে রয়েছে। এই তরল পদার্থটাকে তুমি বিভিন্ন তাপমাত্রায় হিট দিচ্ছ বা তাপ দিচ্ছ। ধরো তুমি যদি এই যে পেট্রোলিয়ামটাকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিট দাও, তাহলে তুমি পেট্রোলিয়াম গ্যাস পেতে পারো। আবার এই সেম জিনিসটাকে তুমি যদি বিশ ডিগ্রি থেকে একটু তাপমাত্রাটা বাড়ালে, বাড়িয়ে তুমি বিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড করলা, তাহলে তুমি গ্যাসোলিন পাবা। যে জিনিসটা পাবা সেটার নাম হবে গ্যাসোলিন। তুমি তাপমাত্রাটা আরেকটু বাড়ালে, সত্তর থেকে একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড করলা, তাহলে তুমি তখন যে পদার্থটা পাবা এই একটা জিনিস থেকে, সেটা হচ্ছে ন্যাপথা। তুমি যদি একশো সত্তর ডিগ্রি দাও তাহলে হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে কেরোসিন। তার পরবর্তীতে যদি তুমি হচ্ছে গিয়ে তোমার দুইশো সত্তর দাও তাহলে সেটা হবে ডিজেল। এর পরবর্তীতে তিনশো চল্লিশ আরো তাপমাত্রায় লুব্রিকেটিং তেল, জ্বালানি তেল এবং বিটুমিন তৈরি হবে তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তুমি যদি এটাকে হিট দাও। আসলে বেসিক যে জিনিসটা আমি তোমাদেরকে বুঝাতে চাচ্ছি বাবা, সেটা হচ্ছে খুব ভালো করে বুঝো। একটা জিনিস তুমি পাইলা, বিভিন্ন তাপমাত্রায় হিট দিচ্ছ, যদি কম তাপমাত্রায় হিট দাও এটা পাবা, তার থেকে একটু দাও এটা পাবা। তার মানে তোমার মানে মাদার যে কম্পাউন্ডটা রয়েছে, মেইন যে কম্পাউন্ড, তুমি যে এই কম্পাউন্ডটা পাচ্ছ, ধরো এখানের মধ্যে তুমি এ পেয়েছো, কি পেয়েছো? উত্তর এ। এটাকেই তুমি বিভিন্ন রকম তাপমাত্রা দিয়ে বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করতে পারবা। যেমন ধরো তুমি গরুর মাংস, গরুর মাংস চুলার মধ্যে দিলা, কাঁচা অবস্থায় গরুর মাংস একরকম দেখতে, তুমি অল্প একটু তাপ দিলা সেই ক্ষেত্রে গরুর মাংস একরকম হবে, হয়তোবা তুমি একটু বেশি তাপ দিলা তুমি সেই ক্ষেত্রে একবার স্টেক তৈরি করতে পারবা, অথবা আরেকটু তাপ দিলে গরুর মাংসটাকে গলিয়ে ফেলতে পারবা। সেম একটা গরুর মাংস দিয়ে তুমি বিভিন্ন তাপমাত্রায় বিভিন্ন রকম তুমি আইটেম তৈরি করতে পারছো গরুর মাংস। সেম একইভাবে এক পেট্রোলিয়াম দিয়ে বিভিন্ন হিটে তুমি বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করতে পারো। এবার আসো, পেট্রোলিয়াম জিনিসটার যদি সংজ্ঞা আসে তখন কি করব? দেখো, যে পেট্রোলিয়াম খনি থেকে সরাসরি পাওয়া যায়, যে পেট্রোলিয়াম, বুঝো, যে পেট্রোলিয়ামটা খনি থেকে সরাসরি পাওয়া যায়, কোনো কাহিনী করতে হয় না। ধরো মাটির নিচে এরকম একটা যন্ত্র দিয়ে সরাসরি তুমি মাটির নিচে পাঁচ হাজার ফুট নিচ পর্যন্ত মাটি থেকে তুলে ফেললা, কত ফুট? পাঁচ হাজার ফুট নিচ থেকে তুমি সরাসরি পাইলা, কোনো ঝামেলা মুক্ত। এর সাথে এমন না যে কঙ্কাল রয়েছে, এমন না যে অন্য রাসায়নিক পদার্থ রয়েছে, তুমি আসলে এটাকে সরাসরি পাইলা, তাকে আসলে অপরিশোধিত তেল বা পেট্রোলিয়াম বলে। অর্থাৎ অপরিশোধিত তেলকে আমরা আদর করে পেট্রোলিয়াম তেল বলে ডাকি। আবারও বলতেছি, অপরিশোধিত তেল, ওই যে তরলটা বলতেছিলাম মাটির নিচে যে পাওয়া যায়, যে তরলটার কথা বলতেছিলাম মাটির নিচে পাওয়া যায়, এই তরল পদার্থটাকে আমি আদর করে কি বলে ডাকি? পেট্রোলিয়াম বলে ডাকি। অপরিশোধিত তেল। কেন অপরিশোধিত? কারণ মাটির নিচ থেকে যখন তোলা হবে তখন সেখানে মাটি লেগে থাকবে, বিভিন্ন ময়লা লেগে থাকতে পারে, এই জন্য এটাকে বলা হয় অপরিশোধিত। এখন দেখো মজার বিষয়, সেটা হচ্ছে এই তেলের সাথে মাঝে মাঝে সালফার যুক্ত থাকে। সালফারটা কিন্তু অনেক দুর্গন্ধ। আমরা পড়েছি না অক্সিজেন, সালফার, নাইট্রোজেন, অনেক রকম পরমাণুর নাম শিখেছি, রাইট? এর মধ্যে যে সালফারটা রয়েছে, যে পরমাণুটা সালফার নামে পরিচিত, সে যার সাথে যুক্ত হয় জিনিসটা কেমন দুর্গন্ধ যুক্ত হয়। তো সালফার এই পেট্রোলিয়াম তেলের সাথে থাকার কারণে এই পেট্রোলিয়াম তেলটা আসলে দুর্গন্ধযুক্ত হয়। এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে, কেমন? এটা মনে রাখবে। এবার আসো পেট্রোলিয়াম গ্যাস, ওই যে মাটির নিচ থেকে যে তুমি আসলে অপরিশোধিত যে তেলটা পাচ্ছ, সেই তেলটা থেকে যদি তুমি বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাপ দাও তাহলে তুমি পাবা পেট্রোলিয়াম গ্যাস। এছাড়া কিছু ইনফরমেশন এমসিকিউ এর জন্য মনে রাখতে হবে, আমি এখানে লিখে দিয়েছি, দেখো বইয়ের মধ্যে অনেক হিজিবিজি করে দেয়া, আমি সুন্দর করে লিখে দিয়েছি। এর স্ফুটনাঙ্ক দেখো বিশ থেকে শূন্য থেকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ তুমি এটাকে শূন্য থেকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিট দিলে পেট্রোলিয়াম গ্যাস পাবা। এর হাইড্রোকার্বনে, মানে এখানে এটা যেহেতু একটা হাইড্রোকার্বন, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন সমন্বিত যৌগ দিয়ে গঠিত, এখানে কার্বন মানে কার্বনের সংখ্যা এক থেকে চার পর্যন্ত হতে পারে। তার পরবর্তীতে দেখো পেট্রোলিয়াম গ্যাসের শতকরা দুই ভাগ পেট্রোলিয়াম থাকে, অর্থাৎ তুমি যদি এখান থেকে একশো গ্রাম তুমি যদি এখান থেকে একশো গ্রাম অপরিশোধিত তেল উত্তোলিত করো তাহলে এই পেট্রোলিয়াম গ্যাস থাকে দুই গ্রাম আসলে, অর্থাৎ মানে একশো ভাগে দুই ভাগ থাকে, বুঝতে পেরেছো? তার পরবর্তীতে একটা জিনিস মনে রাখতে হবে, এলপিজি অর্থাৎ হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, মানে এই যে দেখো, এই যে তোমার পেট্রোলিয়াম গ্যাসটা রয়েছে, এর আরেকটা নাম আছে পেট্রোলিয়াম গ্যাসের। এটা কিন্তু পেট্রোলিয়াম না, এটা পেট্রোলিয়াম গ্যাস। আমরা যেটা নিচে পাচ্ছি সেটাকে পেট্রোলিয়াম বলি, বাট এই পেট্রোলিয়ামটাকে যখন আমি তাপ দিব তখন সেটা হবে পেট্রোলিয়াম গ্যাস। এই পেট্রোলিয়াম গ্যাসকে আদর করে আমরা এলপিজি অথবা লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস নামেও ডাকতে পারি, যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়। আজকে কুইজ নাম্বার ওয়ান, নিচের কোনটাকে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বলা হয়? তুমি একটু উত্তরটা অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবা, আমি এটা দেখবো তুমি উত্তরটা পারলা কিনা। তারপরে আসো পেট্রোল। ওই যে দেখো, যদি তুমি এই যে দেখো, এই যে এই যে এই যে এই গ্যাসটাকে, এই যে দেখো, এই যে এই যে এইটাকে পেট্রোল, এই যে অপরিশোধিত তেলকে একুশ থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাপ হিট করো, তাহলে সেটাকে সেখানে গ্যাসোলিন পেতে পারো। তার মানে একটু তাপ যদি বাড়াও, পেট্রোলিয়াম গ্যাস থেকে তুমি গ্যাসোলিন পেয়ে যাবা। অর্থাৎ সেটার তাপমাত্রা কত? একুশ, এগুলো খুবই এমসিকিউতে আসে, একুশ থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। এবং এখানে কার্বন, মানে এই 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 যৌগগুলোতে এর আগে এক থেকে চার পর্যন্ত কার্বন ছিল, এবার হচ্ছে পাঁচ থেকে দশ পর্যন্ত কার্বন থাকে এই সকল যৌগে। তার পরবর্তীতে এর আগে শতকরা দুই ভাগ পাওয়া গিয়েছিল পেট্রোলিয়াম গ্যাস, এই ক্ষেত্রে শতকরা পাঁচ ভাগ পাওয়া যায়। তবে সব থেকে ইম্পর্টেন্ট, একে একে যেমন আমরা আদর করে এলপিজি গ্যাস নামে ডাকতাম, পেট্রোলিয়ামকে এলপিজি বলে ডাকতাম, ঠিক একইভাবে পেট্রোলকে আদর করে আমরা গ্যাসোলিন নামে ডাকতাম। মনে রাখতে হবে কিন্তু কি নামে? গ্যাসোলিন, খুবই ইম্পর্টেন্ট। এখন পরের এমসিকিউটা তোমাদের নিচের কোনটাকে গ্যাসোলিন বলা হয়, অবশ্যই এগুলো কিন্তু বোর্ড পরীক্ষায় আসা প্রশ্ন, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তার পরবর্তীতে দেখো ন্যাপথা, এর পরের যে পার্টটা থাকে সেটা হচ্ছে ন্যাপথা। এই যে দেখো অপরিশোধিত তেল, যদি তুমি সত্তরের উপর অর্থাৎ একাত্তর থেকে একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হিট করো তখন ন্যাপথা পাওয়া যায়। এটা আমার যতদূর মনে করে ঢাকা বোর্ডে আসা একটা প্রশ্ন, বুঝতে পেরেছো? সো এটার স্ফুটনাঙ্ক কত? এইটা এসেছে একাত্তর থেকে একশো বিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এই তাপমাত্রায় যদি তুমি এই অপরিশোধিত তেলটাকে অথবা পেট্রোলিয়াম তেলটাকে হিট করো তাহলে তুমি ন্যাপথা পাবা, বুঝতে পেরেছো? তার পরবর্তীতে এখানের মধ্যে কার্বনের সংখ্যা হচ্ছে সাত থেকে চোদ্দ পর্যন্ত। এক প্রথমটা ছিল হচ্ছে গিয়ে তোমার এক থেকে চার, পরেরটা পাঁচ থেকে সাত, এরকম কিছু, এটা হচ্ছে সাত থেকে দশ। পেট্রোলিয়ামে দশ ভাগ আসলে ন্যাপথা থাকে। এগুলো এমসিকিউ এর জন্য মনে রাখবো। কেরোসিন, কেরোসিনের কথা বলতে গেলে ওই যে পরের ধাপটা হচ্ছে কেরোসিন। এই যে অপরিশোধিত তেল যদি একশো একুশ থেকে একশো সত্তর ডিগ্রি পর্যন্ত হিট দেয় তাহলে সেখানে কি পাওয়া যাবে বলতো ভাইয়া? তাহলে সেখানে কেরোসিন পাওয়া যাবে। ইনফরমেশন গুলো মুখস্থ রাখবে। এখানে কার্বন সংখ্যা এগারো থেকে ষোলো থাকে। পেট্রোলিয়ামের শতকরা তেরো ভাগ আসলে কেরোসিন থাকে, তেরো ভাগ আস্তে আস্তে বাড়তেছে, দুই ভাগ, পরেরটা হচ্ছে পাঁচ ভাগ, পরেরটা ধরো এরকম করে যে প্রত্যেকটা এক একটা, পরেরটা দশ ভাগ, এই ভাগগুলো একটু মনে রাখবা। দেখো পেট্রোলিয়ামের এই যে কেরোসিনটাকে ইউজ করে জেট ইঞ্জিনের জ্বালানি হিসেবে ব্যবহার করে, খুবই ইম্পর্টেন্ট কথা। জেট জ্বালা মানে ওই প্লেন ঠাস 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 সাই করে যে আকাশে উড়ে না, এইখানে যে জ্বালানি অর্থাৎ একে তো তেল দিতে হয়, যেমন তুমি বাইকের মধ্যে তেল দিতে হয় অথবা হচ্ছে গাড়িতে তেল দিতে হয়, কেন? কারণ গাড়ি চালানোর জন্য। সেম একইভাবে কেরোসিনটা আসলে দিতে হয় হচ্ছে ওই বিমান, যেগুলো খুবই দ্রুতগামী বিমান তাদেরকে জেট বলা হয়, বুঝতে পেরেছো? সেখানে আসলে কেরোসিন দিতে হয়, মনে রাখতে হবে। তারপরে আসা হচ্ছে ডিজেল। ডিজেলের কথা বললে এই যে দেখো ডিজেল, দেখো এই অপরিশোধিত তেলটা যদি তুমি এই একশো সত্তর থেকে এরপর থেকে দুইশো সত্তর পর্যন্ত হিট দাও তাহলে সেটা যেটা পাবা সেটা হচ্ছে ডিজেল, বুঝতে পেরেছো? এই ক্ষেত্রে কার্বনের সংখ্যা হচ্ছে সতেরো থেকে বিশ, এবং এখানে দেখো যানবাহনের জ্বালানি পিচ্ছিলকারক পদার্থ দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়, খুবই ইম্পর্টেন্ট। ডিজেলটা অনেকেই তোমরা দেখেছো, সো এইগুলো মনে রাখতে হবে। তার পরবর্তীতে প্যারাফিন মোম, এই যে দেখো এই যে এই যে এই যে এইখানে ধরো অপরিশোধিত তেল, এই যে দেখো এখানের মধ্যে প্যারাফিন তেল বা লুব্রিকেটিং তেল, এটা তো চলে গেল। তারপরে এই যে এই এই পার্টটা, পরের পার্টটাকে আসলে বোঝানো হচ্ছে। দেখো ভালো করে খেয়াল করে, এই স্ফুটনাঙ্ক দুইশো একাত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এই যে দেখো দুইশো একাত্তর থেকে এই যে দুইশো একাত্তর থেকে তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তার পরবর্তীতে এখানে কার্বন সংখ্যা কতগুলো থাকে? বিশ থেকে তিরিশ পর্যন্ত কার্বন সংখ্যা থাকে। প্যারাফিন মোম, হ্যাঁ, টয়েলিস এবং ভেসলিন তৈরিতে, ভেসলিন তো তোমরা চিনো, যে ঠোঁটে দেয়, ঠোঁটে দেয় না ভেসলিন, এই ভেসলিন। তো এইটা I hope তোমাদের মনে থাকবে, বুঝতে পেরেছো? এইটা একটু মনে রাখবা, ট্রয়লিস এবং ভেসলিন তৈরিতে কোনটা ব্যবহার করা হয়? প্যারাফিন মোম ব্যবহার করা হয়, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা, এটা দিয়ে কিন্তু এমসিকিউ আসে। লাস্ট ওয়ান দেখো পিচ, অর্থাৎ দেখো এই যে দেখো এই যে এখানের মধ্যে অপরিশোধিত তেলটাকে যদি তুমি তিনশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে এর থেকে বেশি তিনশো চল্লিশের থেকে বেশিতে হিট দাও তাহলে বিটুমিন পাওয়া যায়। এই বিটুমিন এর কার্বন সংখ্যা কতগুলো থাকে? তিরিশের বেশি থাকে। রাস্তার তৈরিতে আসলে এটা কাজে লাগানো হয়। বিভিন্ন ক্ষেত্রে দেখবা যে বিভিন্ন জায়গায় নতুন নতুন রাস্তা বানানো হয়, তখন বলা হয় যে পিচ, পিচ দেয়া হচ্ছে, তরল পদার্থ। পিচটা পরবর্তীতে হচ্ছে গলা পিচ থাকে, পরবর্তীতে সেটা শক্ত বা সলিড হয়ে যায়, নতুন রাস্তা তৈরিতে ব্যবহার করা হয়। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, জাস্ট এইগুলো এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবারও রিপিট করতেছি, এই যে পার্টটা এতক্ষণ পড়ালাম পেট্রোলিয়াম কাকে বলে, এটা সংজ্ঞা আকারে আসতে পারে, বাকিগুলো এমসিকিউ আকারে আসতে পারে। অবশ্য অবশ্যই যেভাবে আসুক না কেন, যেভাবে দেখিয়ে দিলাম, এই ইনফরমেশন গুলো মনে রাখলে ইনশাল্লাহ এমসিকিউ তোমাকে কেউ আটকাতে পারবে না। আজকের ক্লাসের শেষ এমসিকিউ হচ্ছে প্যারাফিন মম এবং ট্রয়লিজ এবং ভেসলিন তৈরিতে কোনটা ব্যবহার করে, একটু আগে পড়িয়েছে, অবশ্যই জানিয়ে দিতে ভুলবা না কমেন্টে, এটা দেখি তুমি পারো কিনা। দুই নম্বর কথা সেটা হচ্ছে এই যে দশ মিনিট পাঁচ মিনিটের সিরিজগুলো ইনশাল্লাহ আমার কেমিস্ট্রি ক্লাসরুম ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। প্লে লিস্টটা আমি প্লে লিস্ট করে দিব, প্লে লিস্টে দেখে ফেলো ইনশাল্লাহ। এবং হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ ইউটিউবে আমার ভিডিওগুলো সব